আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। আর আজকের ট্র্যাক্টরটি কিন্তু আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন, একেবারে কম টাকায় বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। আর একটি কথা না বলে নয়, যারা যারা ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো মূলত আজকের গাড়িটি হচ্ছে আইসার 480 ট্রাক্টার নিয়ে। তা ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, সামন বনারটা একদম ফ্রেশ রয়েছে। গাড়িটির বনার মাঠঘাট কোথাও খাওয়া পচা নাই, একদম ফ্রেশ রয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি পিছনটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন পিছনটা একদম হাইড্রোলিক থেকে সব ফ্রেশ রয়েছে। তা গাড়িটির বড় চাকা আমি দেখানোর চেষ্টা করতেছি, এখনও চারেনা বিট রয়েছে। ট্র্যাক্টরটি কিন্তু রানিং ট্র্যাক্টর, প্রতি টোকায় টোকায় স্টার্টের কোনো সমস্যা নাই। তা গাড়িটি কিন্তু সিল ব্রেকের গাড়ি, এটা রয়্যাল ব্রেক না। মডেল হচ্ছে 2013 সালের মডেল। গাড়িটির সামনের চাকা কিন্তু ওভারিং চাকা দেখতে পাচ্ছেন। গাড়িটির সামনের ক্যাসিংটা একটু ভেঙে গেছে, আপনারা চাইলে ক্রয় করে ওটা লাগাতে পারবেন। তা গাড়িটির ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, একদম রানিং ইঞ্জিন, কোথাও কোনো সমস্যা নাই। আপনারা নেবেন আর টলিতে লাগাই দিয়ে চালাবেন। তা ট্র্যাক্টরটির দাম চাওয়া হচ্ছে মাত্র 2,70,000 টাকা। 2,70,000 টাকা শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদেরকে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার আশেপাশে রয়েছে। রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার আশেপাশে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।